নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টি হলো পতিব্রতা পত্নীর হাতের রেখা সম্পর্কে। অর্থাৎ কোনো মহিলার হাত দেখে আপনারা কিভাবে বুঝবেন যে মহিলাটি পতিব্রতা কিনা। অনেকেই বারবার বিভিন্নভাবে এই প্রশ্নটি আমাকে করছেন, তো তাদের জন্য নিয়ে এসেছি এই ভিডিওটি। পুরুষেরা তো দেখবেনই, তার সাথে সাথে মহিলারাও নিজের হাতের সাথে অবশ্যই মিলিয়ে দেখুন। এক্ষেত্রে মহিলাদের বাম হাতকে দেখা উচিত। তো চলুন আলোচনাটিকে শুরু করা যাক। প্রথমেই হাতের আকৃতি বা দৈর্ঘ্য এই বিষয়টিকে দেখতে হয়। হাতের আকৃতি বা সম্পূর্ণ হাতের আকৃতি এবং দৈর্ঘ্য এই মহিলাদের ক্ষেত্রে অবশ্যই যেন মিডিয়াম টাইপের হয়, বা হাতটি যেন খুব বেশি লম্বা বা খুব বেশি দীর্ঘ না হয় এবং খুব বেশি যেন ছোট বা সংক্ষিপ্ত বা শর্ট টাইপের না হয়। অর্থাৎ হাতের দৈর্ঘ্যটিকে অবশ্যই মিডিয়াম টাইপের হতে হবে। এটি অত্যন্ত শুভ মানা হয়। দ্বিতীয়ত, হাতের পেছনের অংশ, অর্থাৎ হাতের তালুর ঠিক বিপরীত দিকের অংশ, অর্থাৎ পেছনের দিকের অংশ হাতের, এই অংশে অনেক মহিলাদের হাতে দেখতে পাবেন যে রোম থেকে থাকে। রোম যদি একদমই না থাকে তাহলে এটি অত্যন্ত শুভ মানা হয়, কিন্তু যদি রোম থেকে থাকে তাহলে তা যেন খুবই কম পরিমাণে থাকে এবং যেন এই রোম খুব বেশি ডার্ক না হয়, অর্থাৎ লাইট ব্রাউন টাইপের হয় এবং কোয়ান্টিটিতেও যেন এটি অনেক কম পরিমাণে থেকে থাকে, তাহলে কিন্তু এটি অত্যন্ত শুভ একটি লক্ষণ। এবার আসি হাতের তালু সম্পর্কে বা হাতের বিভিন্ন বৈশিষ্ট্য সম্পর্কে। পতিব্রতা পত্নীদের হাতের তর্জনী আঙুলটিকে প্রথমেই দেখা দরকার। তর্জনী আঙুল, এই আঙুলটি হলো তর্জনী আঙুল বা এই আঙুলটিকে আমরা বৃহস্পতির আঙুল বা ইন্ডেক্স ফিঙ্গার বলে থাকি। এই তর্জনী আঙুলটি যেন একটু একদম সোজা বা এই ধরনের হয়ে থাকে, একদম কোনো দিকে যেন কোনোভাবে কোনো দিকে যেন টিল্টেড না হয় বা একটু যেন বাঁক না নিয়ে থাকে। যদি তর্জনী আঙুলটি একদমই সোজা হয়, কোনোভাবে টিল্টেড না হয়। এছাড়াও এর সাথে সাথে হাতের বৃহস্পতি পর্বত বা জুপিটার মাউন্টটিকেও অবশ্যই দেখা দরকার। এই জায়গাটিকে আমরা বলে থাকি বৃহস্পতির ক্ষেত্র বা জুপিটার মাউন্ট। এই বৃহস্পতির পর্বত বা জুপিটার মাউন্টটি অবশ্যই মধ্যম বলবান হওয়া উচিত, অর্থাৎ এই পর্বতটি যেন খুব বেশি বা অতিরিক্ত পরিমাণে ফুলে না থাকে, আবার এই পর্বতটি যেন খুব বেশি দাবাও না থেকে থাকে। এই পর্বতটি যেন মিডিয়াম টাইপের ফোলা হয় এবং এই পর্বতটিতে যেন খাড়া রেখা এবং আড়াআড়ি রেখা খুব বেশি পরিমাণে না থাকে। অর্থাৎ হাতের এই বৃহস্পতি পর্বতে এই ধরনের একটি অ্যাম্বিশন লাইন থাকতে পারে, এটি অত্যন্ত শুভ। অথবা এই বৃহস্পতি পর্বতে যে কোনো প্রকারে একটি স্বতন্ত্র এই ধরনের ক্রস চিহ্ন থাকতে পারে, এটিও শুভ। কিন্তু বৃহস্পতি পর্বতে অত্যাধিক পরিমাণে এই ধরনের রেখা, এই ধরনের ক্রস চিহ্ন, এই ধরনের অত্যাধিক পরিমাণে রেখা থাকা কিন্তু এটিতে এই বিষয়টির ক্ষেত্রে শুভ মানা হবে না। অবশ্যই বৃহস্পতির ক্ষেত্রেও যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয় বা এখানে যদি কোনো রেখা নাও থেকে থাকে তাহলেও চলবে, কিন্তু বৃহস্পতি পর্বতে যদি একটি এই ধরনের রেখা থেকে থাকে অথবা একটি ক্রস চিহ্ন থেকে থাকে তাহলে এটি অবশ্যই শুভ চিহ্ন মানা হয় এক্ষেত্রে। দ্বিতীয়ত, হাতের বিবাহ রেখা বা ম্যারেজ লাইন বা ইউনিয়ন লাইনটিকে দেখতে হয়। হাতের এই জায়গাটিকে আমরা বলে থাকি বুধের ক্ষেত্র বা বুধ পর্বত বা মার্কারি মাউন্ট। এই জায়গায় দেখবেন এই ধরনের এই ধরনের আড়াআড়ি রেখা থাকতে দেখা যায়। কারো হাতে একটি থাকতে পারে, কারো হাতে দুটি থাকতে পারে বা কারো হাতে একাধিক পরিমাণে থাকতে পারে। বিবাহ রেখা বা ইউনিয়ন লাইন, এটি যদি কোনো মহিলার হাতে এই ধরনের একটি থেকে থাকে অত্যন্ত এটি শুভ। এবং এর সাথে সাথে বিবাহ রেখাটি যেন খুব ছোট বা খুব সংক্ষিপ্ত আকারের না হয়, এই ধরনের না হয়, বিবাহ রেখাটি যেন একটু দীর্ঘ হয় এবং কোনো দিকে যেন টিল্টেড না হয়। যদি একদম সোজাসুজি থেকে থাকে, টিল্টেড না হয়, এইভাবে থেকে থাকে হতে পারে বা এইভাবে থাকে থাকে, যদি টিল্টেড না হয় অর্থাৎ বিবাহ রেখাটি এই ধরনের হয়ে থাকলো তাহলে কিন্তু এটি অত্যন্ত শুভ। এবং তার সাথে সাথে এই জায়গাটি অবশ্যই অর্থাৎ বুধের পর্বতটি অবশ্যই একটু ফোলা থাকা দরকার, একটু উঁচু থাকা দরকার, এটি যেন খুব বেশি নিচু না বা দাবা না হয় এবং বুধের পর্বতে যেন কোনো ধরনের অশুভ চিহ্ন বা অশুভ সংকেত না থেকে থাকে। বুধের পর্বতটিকে ফোলা থাকতে হবে, বুধের পর্বতে কোনো অশুভ চিহ্ন থাকা চলবে না এবং বুধ পর্বতে বা এই বুধের ক্ষেত্রে যে ইউনিয়ন লাইন বা ম্যারেজ লাইন থেকে থাকে সেটি একটি থাকতে হবে, একটি থাকলে অত্যন্ত শুভ। যদি একাধিক থাকে তাহলেও সেক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ হাত দেখা দরকার, কিন্তু যদি একটি থেকে থাকে তাহলে অত্যন্ত শুভ। এবং যদি এই বিবাহ রেখাটি একদম সোজা হয় এবং দীর্ঘ হয়, একটু দীর্ঘ টাইপের হয়, তাহলে কিন্তু এটি অত্যন্ত শুভ। তৃতীয়ত, হাতের চন্দ্র পর্বতটিকে অবশ্যই দেখা দরকার। হাতের চন্দ্র আমাদের মন মানসিকতার কারক গ্রহ। চন্দ্র পজিটিভ থাকলে মন মানসিকতা অবশ্যই পজিটিভ থাকে, সেক্ষেত্রে অবশ্যই শুভ মানা হবে। চন্দ্র পর্বতটি অবশ্যই একটু ফোলা থাকা দরকার, একটু উঁচু থাকা দরকার। চন্দ্র পর্বতটি কোনোভাবে দাবা না থাকা দরকার এবং চন্দ্র পর্বতে যেন কোনো তিল চিহ্ন না থাকে, কোনো এই ধরনের ক্রস চিহ্ন যে কোনো প্রকারে না থেকে থাকে। চন্দ্র পর্বতটি যদি একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয় তাহলে তা অত্যন্ত শুভ। চন্দ্র পর্বতটিতে কোনো অশুভ সংকেত না যেন থেকে থাকে। চতুর্থত, হাতের শুক্র পর্বতটিকে অবশ্যই দেখতে হয়। হাতের এই জায়গাটিকে আমরা শুক্রের ক্ষেত্র বা ভেনাস মাউন্ট বলে থাকি। এই শুক্রের পর্বতটিতে অবশ্যই দেখতে পাবেন অনেক মানুষের হাতে এই ধরনের আড়াআড়ি রেখা, এই ধরনের আড়াআড়ি রেখা এবং এই ধরনের লম্বালম্বি রেখা দ্বারা একসাথে ঘনিষ্ঠ হয়ে থেকে এই ধরনের জাল চিহ্ন ক্রিয়েট করে থাকে।
শুক্র পর্বতে যেন এই ধরনের জাল চিহ্ন না থাকে বা একাধিক পরিমাণে এই ধরনের আড়াআড়ি রেখাও যেন শুক্র পর্বতে না থেকে থাকে। এবং এর সাথে সাথে হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠটিকে অবশ্যই দেখা দরকার। বৃদ্ধাঙ্গুষ্ঠটি এক্ষেত্রে অবশ্যই যেন খুব বেশি দীর্ঘ না হয় বা অত্যন্ত দীর্ঘ না হয় এবং তার সাথে সাথে এই বৃদ্ধাঙ্গুষ্ঠটি যেন খুব বেশি মোটা টাইপের বা একটু মাংসল টাইপের না হয়, একটু সরু হলেই হবে এবং তার সাথে সাথে খুব বেশি যেন দীর্ঘ না হয়, মিডিয়াম টাইপের হলেই চলবে। এটি অবশ্যই এক্ষেত্রে শুভ মানা হয়। পঞ্চমত, একটি সবথেকে ইম্পর্টেন্ট বিষয় বা রিসার্চ করে যেটি দেখা গেছে, হাতের অনামিকা আঙুল বা রিং ফিঙ্গারের ক্ষেত্রে। হাতের এই আঙুলটিকে আমরা অনামিকা আঙুল বা রিং ফিঙ্গার বলে থাকি। অনামিকা আঙুলের বা রিং ফিঙ্গার বা প্রত্যেকটি আঙুলের এই পর্বটিকে প্রথম পর্ব বা ফার্স্ট ফ্যালাং, এটিকে সেকেন্ড পর্ব বা দ্বিতীয় ফ্যালাং বা সেকেন্ড ফ্যালাং, এই পর্বটিকে তৃতীয় পর্ব বা থার্ড ফ্যালাং বলা হয়। এক্ষেত্রে লক্ষ্য করতে হবে হাতের এই উপরের পর্বটিকে, মহিলাদের ক্ষেত্রে এই উপরের পর্বটিকে লক্ষ্য করতে হবে বা অনামিকা আঙুল বা রিং ফিঙ্গারের উপরের পর্ব বা ফার্স্ট ফ্যালাংটিকে লক্ষ্য করতে হবে। যদি খুবই সূক্ষ্ম পরিমাণে বা খুবই হালকা অস্পষ্ট হতে পারে বা স্পষ্টও হতে পারে, যদি এই ধরনের একটি ক্রস চিহ্ন থেকে থাকে, এই ধরনের একটি ক্রস চিহ্ন এই পর্বটিতে থেকে থাকে, তাহলে এটি অত্যন্ত শুভ একটি লক্ষণ পতিব্রতা পত্নী হিসাবে। এরা অবশ্যই স্বামী পরায়ণা হয় বা এরা অবশ্যই পতিব্রতা হয়ে থাকে। এই ধরনের লক্ষণ কিন্তু অত্যন্ত শুভ মানা হয় এক্ষেত্রে। এর সাথে সাথে সূর্য পর্বতটিকেও অবশ্যই দেখা দরকার। হাতের এই জায়গাটিকে আমরা সূর্যের ক্ষেত্র বা সানমাউন্ট বা সূর্য পর্বত এই জায়গাটিকে বলে থাকি। অর্থাৎ অনামিকা আঙুলের ঠিক নিচের এই অংশটিকে আমরা কিন্তু সূর্যের পর্বত বা সানমাউন্ট বলে থাকি। এই সূর্য পর্বতটি যেন একটু ফোলা হয়, একটু দাবা টাইপের যেন না হয়, অর্থাৎ সূর্য পর্বতটি কোনোভাবে যেন দাবা না থেকে থাকে। এবং সূর্য পর্বত যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয় তাহলেও চলবে, অথবা সূর্য পর্বতে যদি এই ধরনের একটি মাত্র এই ধরনের সানলাইন থেকে থাকে, অর্থাৎ একাধিক পরিমাণে সানলাইন থাকলো না, একটি মাত্র সানলাইন থেকে থাকলো এবং সূর্য পর্বতটি শুভ বা ফোলা বলবান হলো, তাহলেও কিন্তু এক্ষেত্রে অবশ্যই শুভ। যত সুন্দর হবে, যত বলবান হবে সূর্য পর্বতটি, তত সেক্ষেত্রে শুভ। এছাড়াও দেখতে হয় হাতের উভয় মঙ্গল পর্বত, অর্থাৎ হাতের এই জায়গাটিকে আমরা নিম্ন মঙ্গলের ক্ষেত্র বা লোয়ার মার্স মাউন্ট বলি এবং হাতের ঠিক তার অপোজিটেই এই জায়গাটিকে কিন্তু আমরা উচ্চ মঙ্গল বা আপার মার্স মাউন্ট বলে থাকি। এই দুটি পর্বতকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, অর্থাৎ এই পর্বত দুটিতে যেন কোনো এই ধরনের আড়াআড়ি রেখা এই ধরনের খুব বেশি না থেকে থাকে, কোনো এই ধরনের আড়াআড়ি রেখা না থেকে থাকে, অশুভ চিহ্ন যেন না থেকে থাকে। এই পর্বত দুটি যত শুভ হবে, অর্থাৎ যত পরিষ্কার পরিচ্ছন্ন হবে, সুন্দর হবে, তত কিন্তু এক্ষেত্রে অত্যন্ত শুভ মানা হবে।
এর সাথে সাথে হাতের মস্তিষ্ক রেখা, অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন বলি। এর সাথে সাথে অ্যাটাচড হয়ে যে রেখাটি থেকে থাকে এই রেখাটিকে আমরা কিন্তু মাইন্ড লাইন বলে থাকি। এই মাইন্ড লাইনটিকে দেখতে হবে বা মস্তিষ্ক রেখাটিকে দেখতে হবে। হাতের এই মস্তিষ্ক রেখাটি যেন খুব বেশি মোটা না হয়, খুব বেশি এই ধরনের খুব বেশি কালচে টাইপের দাগ না থেকে থাকে, গাঢ় না হয়, যতটা সরু হবে ততটা কিন্তু সুন্দর। অর্থাৎ এক্ষেত্রে মস্তিষ্ক রেখাটিকে অবশ্যই শুভ হতে হবে এবং মস্তিষ্ক রেখায় যেন কোনো ধরনের অশুভ সংকেত না থেকে থাকে, অর্থাৎ কোনো জব চিহ্ন থাকা বা মস্তিষ্ক রেখা ছেদ থেকে থাকা এই ধরনের যেন না হয়। এর সাথে সাথে হাতের ভাগ্যরেখা ভাগ্যরেখাটিকে বা লাক লাইনটিকেও দেখা প্রয়োজন। হাতের যে কোনো পর্বত থেকে এক্ষেত্রে ভাগ্যরেখা উঠতে পারে। ভাগ্যরেখা যেখান থেকে উঠুক, যদি ভাগ্যরেখা একদম নির্দোষ ও বলবান হয়ে একেবারে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায়, যে কোনোভাবে হতে পারে ভাগ্যরেখায় একেবারে নির্দোষ হয়ে শনি পর্বত পর্যন্ত পৌঁছে গেল, এক্ষেত্রে এইসব মহিলাদের ক্ষেত্রে এবং এইসব মহিলাদের পরিবার বা তারা যে পরিবারে থাকবে, যে ফ্যামিলিতে থাকবে বা তার স্বামীর ক্ষেত্রে অবশ্যই এরা Lucky মানা হয় বা এরা ভাগ্যশালী মানা হয়ে থাকে। এদের ভাগ্য অত্যন্ত বলশালী হয়ে থাকে। যদি এই সমস্ত লক্ষণগুলির মধ্যে অধিকাংশ লক্ষণ বা এক দুটি লক্ষণ মিলল না, কিন্তু অধিকাংশ লক্ষণ মিলে গেল, তাহলে কিন্তু এক্ষেত্রে অবশ্যই পতিব্রতা পত্নী হিসাবে কিন্তু পারফেক্ট মানা হবে বা শুভ মানা হবে hastrekha বিচারে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং চ্যানেলটিতে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অন করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।